আচ্ছা, এইটা দেখান তো, এইটা কত কেজি হয় দেখি?
এটা কেজির উপরে আছে, এগারোশো গ্রাম হবে, এগারোশো এগারোশো পঁয়ত্রিশ গ্রাম।
আচ্ছা
বড় ছোট আছে, কিছু বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, মানে গলদা চিংড়ি না এগুলো? আচ্ছা, এখানে কি সাগরের মাছ আসে নাকি নদীর মাছই আসে?
না, শুধু যখন মানে মাছের যে অভিযানটা চলে যখন, তখন এই রূপচাঁদা, কোরাল, চিংড়ি এই টাইপের মাছগুলি তখন পাওয়া যায় অ্যাভেলেবেল।
পাওয়া যায়। সাগরের ইলিশটা পাওয়া যায় না?
না, ওই আসলে চট্টগ্রাম বা ওইদিককার মাছটা এদিকে একটু কমই আসে।
গত পর্বে আমরা আপনাদেরকে পদ্মা ব্রিজ এবং মাওয়া ঘাটটা ঘুরিয়ে দেখিয়েছি। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা রাতের বেলা ইলিশ রেস্টুরেন্টে ডিনার করেছিলাম। তাহলে চলুন শুরু করা যাক। মাওয়া ঘাটে পদ্মা ব্রিজ দেখে আমরা এখন ইলিশ বাড়ি রেস্টুরেন্টের উদ্দেশ্যে ছুটে চলছি। আগে মাওয়া ঘাটে যেসব রেস্টুরেন্ট ছিল সেগুলো সবগুলোই খুব চমৎকার ডেকোরেশন করে মাওয়া ঘাট থেকে কিছুটা দূরে তৈরি করা হয়েছে। আমরা এখন সেদিকেই যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এই পদ্মা ব্রিজকে কেন্দ্র করে অনেকগুলো রেস্টুরেন্ট গড়ে উঠেছে, সবগুলোই এন্টারটেইনমেন্ট রেস্টুরেন্ট। আমরা ইলিশ রেস্টুরেন্টটা পার হয়ে এসেছি। ওখানে খাবারের দাম কম্পারেটিভলি অনেক বেশি, তাই আমরা ওখানে আর দাঁড়ালাম না। আমরা সামনের রেস্টুরেন্টগুলোতে যাব। যে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট পাশাপাশি রয়েছে।
আমরা কি আগের বার ইলিশ বাড়ি গেছিলাম না?
বাবা দেখো না
ইলিশ বাড়ি, না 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 না, ইলিশ বাড়ি হয়েছে
কুটুম বাড়ি না।
এই যে দেখেন, এখানে আমাদেরকে খাওয়ানোর জন্য চারপাশ দিয়ে ঘিরে ধরেছে সবাই। সামনে যান, সামনে যান।
আগের চেয়ে কি নিরিবিলি হয়ে গেল নাকি এটা?
এখানে ইলিশ পাওয়া যায়। আমরা এখন ইলিশ বাড়ি রেস্টুরেন্টে এসেছি। এখানে আশেপাশের অনেকগুলো রেস্টুরেন্টই রয়েছে, সবাই আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া লাগিয়ে দিয়েছে। বন্ধুরা, আমরা পদ্মার পাড়ে রেস্টুরেন্টে এসেছি। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, যেমন এখানে কাঁচা লঙ্কা, কুটুমবাড়ি, রূপালী ইলিশ।
আসলে এখানে দুই পাশ জুড়ে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। প্রতিটি রেস্টুরেন্টই রয়েছে মজাদার সব খাবার। এই রেস্টুরেন্টগুলোতে আপনাদেরকে লাইভ মাছ রান্না করে দেওয়া হবে।
এইদিকে রয়েছে শখের হাড়ি।
তবে যতদূর আমরা শুনেছি তার মধ্যে শখের হাড়ি হচ্ছে এখানে সবার সেরা। যদিও এখানে সিরিয়াল পেতে আপনাদের দুই থেকে তিন ঘন্টাও সময় লেগে যেতে পারে।
বন্ধুরা, এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের খেলনাও কিনতে পারবেন। অনেকে বাচ্চাদের নিয়ে আসেন। এখানে আমরা দোকানের মালিককে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ জাকির হোসেন।
কি কি খেলনা বিক্রি করেন এখানে?
অনেক ধরনের খেলনা আছে, দামি কম দামি সব ধরনের আছে। এখানে আমাদের আমা না, এখানে আমাদের এখানে যারা গেস্ট আসে তারাই অনেক সময় কিছুটা কেনাকাটা করে।
যারা খেতে আসেন সবাই কি কিনেন নাকি সবাই অনেকে কিনেন না? কেনাকাটা করে। এখন টুরিস্টের পরিমাণ কেমন?
আগের তুলনায় একটু কম এখন।
কোন সময় বেশি ছিল, ঈদের পর পর নাকি?
হ্যাঁ, ঈদের পর পর একটু বেশি ছিল।
এগুলো সবই আপনার না?
হ্যাঁ
ঘর সাজানোর জিনিসপত্র বিক্রি করেন না?
হ্যাঁ।
বন্ধুরা, আমরা এখানে অনেকগুলো রেস্টুরেন্টই দেখলাম, কিন্তু একটা বিশেষ রেস্টুরেন্ট আমার দৃষ্টি আকর্ষণ করেছে, এটা হচ্ছে শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট। চলেন আপনাদেরকে দেখাই।
ব্যবসা ভালো করার জন্য কতজনে কত নামই না দিয়ে থাকেন, তবে এখানে রেস্টুরেন্টের ভেতরে বাম দিকের রেস্টুরেন্টগুলোই বেশি চলে মনে হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোকেই চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে। যদিও এই মালিকেরাই একসময় পদ্মার পাড়ে এই ইলিশ মাছ ভেজে রেস্টুরেন্ট চালাতেন। কিছুদিন আগে ইলিশ নামক একটা ডেকোরেটেড রেস্টুরেন্ট করার পরে এখানকার সমস্ত মালিকেরাই তাদের রেস্টুরেন্টকে আধুনিকভাবে সাজসজ্জা করেছেন মাশাল্লাহ। এরপর থেকে এখানে মানুষজনের সমাগমও বেড়েছে আলহামদুলিল্লাহ। এতগুলো রেস্টুরেন্টের ভেতরে কোনটার ভেতরে ভালো খাবার পাওয়া যায় সেটা ডিসাইড করা কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। তারপরও গতবার আমরা এখানে এসে ইলিশবাড়ি রেস্টুরেন্টে খেয়েছি। এদের সার্ভিস, ব্যবহার এবং রান্নাবান্না সবকিছুই চমৎকার। তাই বরাবরের মতো পার্মানেন্ট কাস্টমার হিসাবে এবারও আমরা ইলিশবাড়ি রেস্টুরেন্টেই প্রবেশ করবো ইনশাআল্লাহ।
আমরা এখন ইলিশ বাড়ি রেস্টুরেন্টে যাচ্ছি। এই রেস্টুরেন্টটা অনেক চমৎকার ভাবে ডেকোরেশন করা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি।
তো এখানে কি কি মাছ পাওয়া যায় আপনাদের?
আমরা মূলত লোকাল ইলিশ মাছগুলি আর চিংড়ি আছে আমাদের কাছে। এই সিজনে এটাই খুব ভালো চলে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব কি পদ্মা থেকে আসে নাকি?
কিছু আছে, আর এখানে চাঁদপুরের, ভোলার বা এই আশেপাশের লোকাল মাছও কিছু আছে।
আচ্ছা আচ্ছা, মানে লোকাল মাছ খুব কম আসে, মানে আড়ত থেকে আসে, বিভিন্ন বিভিন্ন এলাকার আড়ত থেকে আসে না?
জি জি জি।
আপনার বর্তমানে কি কি মাছ আছে একটু যদি দেখাতেন।
এখন আমার কাছে সামান্য কিছু লোকাল মাছ আছে। আমরা আজকে সকালে আসলে মাছের বাজার একটু খারাপ গেছে, মাছ পাই নাই। আমার একটা মাছ আসতে আছে, যেমন আমি আপনাকে তখন বললাম যে বড় জোর দশ মিনিট লাগবে, আমার রাস্তায় আছে মাছটা।
হুম হুম আচ্ছা
আর এই মাছগুলি হচ্ছে এই লোকাল জেলেরা ওই ছোট ছোট নৌকায় ধরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সাইজটা আছে। আর বড় মাছের জন্য আমি লোক পাঠাইছি, বড় জোর দশ মিনিট লাগবে, লোকটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, দশ মিনিটের মধ্যে বড় মাছটা আসতেছে না?
হ্যাঁ, ওই লোকটা রাস্তায় আছে, ও ফোন দিচ্ছে।
বন্ধুরা, আমরা বড় মাছ আসবে একটু পরে, আমরা ওই বড় মাছের জন্য ওয়েট করছি। বড় মাছ আসলে আমরা বড় মাছটাই খাবো।
আমাদের কিছু রেডি আইটেম আছে, আমি দেখাই।
অন্যান্য কিছু রেডি আইটেম আছে, চলুন আমরা একটু দেখি।
আমাদের এখানে বিভিন্ন কিছু আইটেমের ভর্তা আছে। এই আলু ভর্তা, কালো জিরা, বাদাম ভর্তা, টাকি মাছ ভর্তা, কোরাল মাছ, বেলে মাছ, আর চিংড়ি মাছের শুটকি ভর্তা আছে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তা। আর এখান থেকে আহ নদীর পাঙ্গাস আছে, চিংড়ি চিকেন আছে, করলা ভাজি, এই আলু ভাজি আছে উইথ গাজর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নদীর পাঙ্গাস। আচ্ছা
আর এখানে আছে নদীর ছোট মাছ, অনেকেই পছন্দ করে এই ছোট মাছটা টমেটো দিয়ে, আর ঢেঁড়স ভাজি আর চিংড়ি মালাইকারি।
হুম হুম আচ্ছা, ও চিংড়ির মালাইকারি।
আর জি, আর যদি কাস্টমার কোনো কাস্টমার চায়, আমরা ইলিশের দো পেঁয়াজু, ইলিশের সর্ষে ইলিশ, আমরা এগুলি মানে ইনস্ট্যান্ট করে দিই, সর্বোচ্চ বিশ মিনিট সময়
আচ্ছা, এগুলো রেডি করে রাখা আছে না? আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই চিংড়ি মাছের এখানে তো পরিমাণ কম আছে, আরো কি চাইলে দেওয়া যাবে?
একদম। হ্যাঁ হ্যাঁ একদম ইনস্ট্যান্ট। আমরা এগুলি কাস্টমার চাইলে সর্বোচ্চ বিশ মিনিট, একদম সর্বোচ্চ বিশ মিনিটের মধ্যে যে কোনো আইটেম আমরা একদম রেডি করে দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, রেডি করে দিতে পারো। আচ্ছা, চিংড়ি মাছ কি আছে আপনাদের লাইভ, একটু দেখান।
জি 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 আছে,
আচ্ছা
বড় ছোট আছে, কিছু বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি চিংড়ি মাছ?
এগুলি এই এখানকার লোকাল মাছ, কোনো কোনো জেলি নাই, কোনো কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
গলদা না? আচ্ছা আচ্ছা, গলদা চিংড়ি না এগুলো?
জি, এখানে পরে প্রতিদিন সকালে মানে আড়ত হয়, আমরা প্রতিদিন সকালে মাছগুলো।
আচ্ছা, আড়ত থেকে কিনে নিয়ে আসেন।
জি জি জি
আচ্ছা, পরবর্তীতে এইখানে এইভাবে বরফে রেখে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি ফ্রিজের ব্যবস্থা নাই?
না, এই মাছগুলি ফ্রিজে রাখলে স্বাদ এবং এটার কালারটা নষ্ট হয়ে যাবে, তখন কাস্টমার এটা লাইক করবে না, দেখতেও মানে খারাপ লাগবে। আর মাছটা হ্যাঁ
খেতে অতটা ভালো লাগবে না, যার কারণে আপনারা বরফ দিয়ে রেখে দেন। এখন কি মাছ ধরা বন্ধ নাকি মাছ ধরা না?
কিছু নদীতে, এখানে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কিছু টাইমিং একটু হেরফের হয়েছে কিছু জায়গায়, এই ডিম ছাড়ার কিছু নদীতে টাইমিং একটু আলাদা হয়ে গেছে, এই কারণে বিষয়টা একটু কম।
আচ্ছা আচ্ছা, ও, যার কারণে ইলিশের সরবরাহটা একটু কম। বন্ধুরা, আমরা এখন মাছ আসার অপেক্ষায় রয়েছি। মাছ আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে কত বড় মাছ এখানে পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমার ভাতিজা জায়ান এসেছে। জায়ান, তোমার এই ইলিশ রেস্টুরেন্টে কেমন লাগছে?
হ্যালো। মোটামুটি ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, এর আগে এখানে এসেছিলে?
হ্যাঁ, এসেছিলাম।
খাবারের কোয়ালিটি কেমন এখানে?
এইখানে এইখানে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তাই না? খাবারের কোয়ালিটি ভালো হলে তো ভালো লাগতেই হবে।
হুম, অবশ্যই।
ঠিক আছে, আমরা এখন কাঁচা লঙ্কায় এসেছি, দেখি এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
কি নাম আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার নাম সজীব, মোহাম্মদ সজীব।
চলেন আপনাদের রেস্টুরেন্টে কি আছে একটু দেখি। এগুলো কি নতুন আনা হয়েছে, তাজা না? আচ্ছা, ধোয়া হচ্ছে না? অর্ডার দিছে, অর্ডার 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 অনুযায়ী ধুচ্ছে।
হ্যাঁ, অর্ডার
আচ্ছা আচ্ছা, চলেন।
রেডিমেড আইটেম করছি, অনেক প্রকার ভর্তার আইটেম আছে, ঠিক আছে। টাকি মাছ আছে, এই যেখানে সব লেখা আছে, ধনিয়া মাছ আছে, টাকি মাছ, ইলিশ মাছের আছে।
আচ্ছা আচ্ছা, কি কি ভর্তা আছে আপনাদের? আচ্ছা, ধনিয়া, টাকি, ইলিশ মাছ।
ইলিশ মাছ তো বেশ ভর্তা তো সবাই ইলিশ থেকেই খায়, মানে যারা মাছ না খায় তারা বেলে মাছ, পাইলে পাইলা মাছ কোরাল মাছের ভর্তা আছে, গন্যা মাছের ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, বাদাম আছে, আর অন্য পদের আইটেমের ভর্তা হয়, আবার অনেক আইটেম হয়।
আচ্ছা, এটা বেলে মাছ কি? বেলে মাছ? ও আচ্ছা, বাইলা মাছ যেটা। আচ্ছা আচ্ছা, কোরাল মাছের ভর্তা, ধনিয়া, কালিজিরা, বাদাম। হুম
এখানে হচ্ছে যে যে ঝোল রান্না করছি, ঠিক আছে।
হুম,
এই যে কি মাছ জানো এটা নলা, এটা লটকা শুটকি আছে, করলা ভাজি আছে, চিংড়ি আছে, মুরগি আছে, পাঙ্গাস আছে, তারপরে হচ্ছে যে ইলিশ আছে।
নলা মাছ। এটা কি পাঙ্গাস না?
হ্যাঁ, এটা পাঙ্গাস, এটা হলো সরষে ইলিশ,
আর এটা ইলিশ, সরিষা ইলিশ, বড় বড় সাইজের ইলিশ না?
বড় সাইজের ইলিশ, এটা আড়াইশো টাকা পিস।
এগুলো এক একটা কত করে নেন? আড়াইশো টাকা। আর এটা
এটা হচ্ছে যে দুইশো আড়াইশো,
দুশো আড়াইশো। মানে কি সাইজের উপরে দাম নির্ভর করে না?
হ্যাঁ সাইজের দুইশো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের সিজন কেমন চলতেছে? লোকজন কেমন আসে?
আলহামদুলিল্লাহ এখন আমাদের সিজন ভালো চলতেছে।
ঈদের পরে মনে হয় এখন একটু মানে দর্শনার্থী কম এখানে নাকি?
ঈদের পরে আমরা এখন বর্তমানে একটু রেস্টে আছি, এতদিন রেস্টে ছিলাম না।
আচ্ছা আচ্ছা, ঈদের সময় খুব একদমই নিঃশ্বাস নেওয়ার টাইম ছিল না।
না, সকালবেলা খাওয়া দাওয়া করতে পারিনি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি, এরকম চাপ গেছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ,
আর অতিথিরা আসে তো আপ্যায়ন না করলে আর আমরা নিজে খাইতে পারি না, আগে অতিথি তারপর আমরা।
হ্যাঁ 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 সেটাই সেটাই, যাক মাশাআল্লাহ, তাহলে ব্যবসা ভালোই হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
বন্ধুরা আমাদের মাছ চলে এসেছে, বড় বড় মাছ কিনে নিয়ে আসা হয়েছে। আমরা এই মাছের অপেক্ষায় এতক্ষণ ছিলাম। দেখি ভাই মাছ আসছে না?
হ্যাঁ
হ্যাঁ, তাজা মাছ নিয়ে আসছে, বড় বড়।
একদম ফ্রেশ মাছ, একদম তাজা, আপনার তো দেখেও বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ এইমাত্র নিয়ে আসলেন না?
জি, এই যে এখন আনলাম আড়ত থেকে মাছ, বিজলা জানে মাছের, এগুলো অরিজিনাল পদ্মার মাছ।
ও, এগুলো কোথাকার মাছ? পদ্মার মাছ না?
হ্যাঁ,
কোনটার কিরকমের দাম পড়বে?
এগুলো এখন কিনে আনছি উনিশশো ষাট টাকা কিলো।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে গড় পদ্মা ছোট বড় মিলে।
আচ্ছা, আমরা এখন কিরকমের দামে আমাদের কিনতে হবে বা কিরকমের?
এটা বসে বলে দিব না, দাম দাম কইছেন কিছু?
হুম হুম, আচ্ছা,
আপনি দুই হাজার টাকা দিবেন, বিসমিল্লাহ করুন আপনার কাছে।
এক এক piece KG KG দুই হাজার টাকা।
KG KG. হ্যাঁ,
আচ্ছা,
আর যে প্রথমে যেগুলো আছে সেগুলো তো দেখাইছে আপনার অনেক।
ও এগুলো এক একটা কত কেজি হবে?
না ওগুলি চলবে না,
এগুলা এক কেজি আছে নয়শো সাড়ে আটশো গ্রামের,
বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে।
মাছ কি গোলগুলা বেশি ভালো হয় না লম্বাগুলা?
ওইগুলাই ওইগুলা গাদা মাদা মাছ ভালো।
আচ্ছা এইটা দেখান তো, এইটা কত কেজি হয় দেখি।
এক কেজির উপরে আছে, এগারোশো গ্রাম হবে, এগারোশো এগারোশো পঁয়ত্রিশ।
এটা এগারোশো পঁয়ত্রিশ গ্রাম না?
এইগুলোর উপর
আর এটা এটা একই সাইজ নাকি?
না, এটা একটু ছোট হবে, এক কেজি এক কেজি প্লাস হবে, বড় আরো।
দেখেন তো এটা
ওইটা ওইটা কত? ওইটা ওইটা ওই যে
এগারোশো পঞ্চান্ন, একই সাইজ।
এটা নয়শো আশি গ্রাম।
নয়শো আশি। আর এই দুইটা এক সাইজ। রোমান বলতেছে বড় নেবে।
এই এক একটা প্রায় চোদ্দ পিস হবে মনে হয়, অনায়াসে লেজ মাথা ছাড়া,
আচ্ছা টোটাল হলো দুই কেজি না?
হ্যাঁ, দুই কেজি।
লেজ
কত হয়েছে?
দুই কেজি,
মাথা ছাড়া চোদ্দ পিস হবে।
কত করে?
দুই হাজার কেজি, ঠিক আছে।
দুইটা মাছ চার হাজার সত্তর টাকা।
বন্ধুরা দেখেন, এই যে আমাদের মাছ প্রসেস করা হচ্ছে, লাইভ মাছ প্রসেস করে দেওয়া হয়। বড় ভাই এখন প্রসেস করছে। মাছের কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হয়?
মাছটা এখন মানে একদম যদি মানে ইনস্ট্যান্ট তাজা মাছ হয়, মাছটা একটা বিজল থাকে, মাছটা মানে এখনো বিজল ছাড়ে নাই, একদম ফ্রেশ মাছটা।
আচ্ছা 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 আচ্ছা। মাছ প্রসেস করতে কতক্ষণ সময় লাগবে?
সর্বোচ্চ পনেরো মিনিট সর্বোচ্চ। তবে ইলিশ মাছটা একটু সময় নিয়ে ভাজলে ভাজাটা ভালো হয়, একদম ইনস্ট্যান্ট। আর এটা তাজা মাছ তো একটু সফটলি ভাজলে মাছটা খেতে ভালো লাগবে আসলে।
এখানে আড়ত কোথায় দাদা?
এখানে আরো আপনারা ঢাকা থেকে আসছেন না, যেদিক থেকে বামে মোচড় নিছেন মানে ওদিক থেকে ডানে এই হাফ কিলোর মতো, তারপরে একটা বাজার আছে, বাজারের ভেতর দিয়ে মানে মেন আড়তটা, যে মাছের আড়ত।
জি জি, আচ্ছা আচ্ছা, মেইন আড়তটা।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা সারা বাংলাদেশ থেকে এখানে মাছ আসে। এখানে কি সাগরের মাছ আসে নাকি নদীর মাছই আসে?
না, শুধু যখন মানে এই মাছের যে অভিযানটা চলে যখন, তখন এই রূপচাঁদা, কোরাল, চিংড়ি এই টাইপের মাছগুলি তখন পাওয়া যায় অ্যাভেলেবেল।
পাওয়া যায়। সাগরের ইলিশটা পাওয়া যায় না,
না, ওই আসলে চট্টগ্রাম বা ওদিককার মাছটা এদিকে একটু কমই আসে।
কমই আসে। আচ্ছা আচ্ছা,
চাঁদপুর, ভোলা, সুরেশ্বর এদিককার নামার মাছগুলি, লোকাল মাছগুলি পাওয়া যায়।
ও আচ্ছা, আমাদের বরিশাল এই অঞ্চলগুলোর মাছ আসে।
নদী পাঙ্গাস বলেন বা আইর বলেন, এই টাইপের মাছগুলি আপনি ভোরবেলা চারটা থেকে ছয়টার মধ্যে আসলে আপনি ফ্রেশ মাছ নিতে পারবেন, একদম তাজা ফ্রেশ মাছ।
হুম হুম, জি জি। ভাই মাছ আনতে আনতে তো একটু দেরি হয়ে গেল না?
হ্যাঁ, মাছ আনার জন্য একটু দেরি হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার কাছে, মানে আপনিও সময় দিছেন।
আচ্ছা,
তো আজকে যে মাছটা আমি আপনাকে মানে দিয়েছি এটা খুবই মানে খুব অল্প সময়ের ধরা, মানে মাছটা সকালে নদী থেকে আসছে, এই আমার কাছে আসতে আসতে মানে এই রাত্রে এখন প্রায় দশটা বাজে, এই সময় মানে খুব অল্প সময়ের ভিতরে মানে মাছ, হ্যাঁ অনেক তাজা, অনেক তাজা।
অল্প সময়, that means অনেক অনেক তাজা, অনেক তাজা মাছ। জি
সচরাচর এত তাজা মাছ আমরা কাস্টমারকে দিতে পারি না, মানে এই মাছটাই মানে সময়ের সাথে সাথে এরকম হতো যে কালকে সকালে আমার কাছে আসতো, সেই মাছটা যে কোনো কারণবশত মানে মাছ ক্রাইসিসের কারণে, চাহিদার কারণে আজকে রাতেই নিয়ে আসতে পারলাম।
মাশাআল্লাহ,
আর
দেখ মাশাআল্লাহ, thank you আপনারা এরকম ভালো মাছ খাওয়ানোর জন্য।
স্যার আপনারা টোটাল কয়জন? আপনারা মাছটা কয় পিস করবো?
দশ জন
রেগুলার সাইজ করলে প্রায় সাত সাত চোদ্দ পিস হবে।
না, দশ ইয়া করেন না।
দশ পিস, দশ পিসই করবো।
হুম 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 দশ দশ বিশটা করেন না,
দুই পিস একটু দশ দশ বিশটা করলে আবার মাছটা একটু পাতলা হয়ে যায় স্যার। আসলে
হোক সমস্যা নাই। আচ্ছা দাদা, আপনাদের যে লেজটা বেঁচে যাবে ওইটা দিয়ে আপনারা কি করবেন?
ওটা আপনাদেরই ভর্তা করে দেব।
ও ওইটা আবার এক্সট্রা ভর্তা করে দেওয়া হয় না?
জি, এখানকার
ও আচ্ছা, এই ব্যাপারটা আমাদের জানা ছিল না। এটা মাছে কি ডিম হয়েছে?
হ্যাঁ
আচ্ছা, ডিমটা আলাদা ভাজি করে না,
হ্যাঁ হ্যাঁ
এখনই বেশিরভাগ মাছের পেটের ভিতরে ডিম, এই জন্যই আর অল্প কিছুদিনের ভেতরে মাছ ধরার অভিযান চলবে।
দশ পিস করে করেন, আর দুইটা মাথা আছে। বন্ধুরা, এখানে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে মাছের পিস করছি। এখানে খেতে আসলে এটাই একটা সুবিধা, আপনি আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী মাছের পিস করিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে ডিমটা আলাদা করা হচ্ছে, এই ডিমটা আবার আলাদা করে ভাজি করে দিবে। যদিও এই মাছের ডিমটা একটু ছোট হয়েছে, আর আগের মাছের ডিমটা একটু বড় ছিল।
ছোট
এটা অবশ্য সুবিধা, মাছের ডিম ছোট হলে মাছ আবার বড় হয়। এই যে দেখেন পিসগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, আর মাথা দুটো হলে বিশ, একুশ, বাইশ পিস।
এই যে দেখেন, এই লেজ দিয়ে ভর্তা করা হবে, যদিও লেজের সাইজটা একটু ছোট হয়ে গেল।
বন্ধুরা, আমাদের চার কেজি মাছ থেকে মোটামুটি চব্বিশ পিসের মতো মাছ হলো এবং এই যে ডিম হয়েছে, হ্যাঁ পেটি, এই যে এখানে এখন ফুলকা আর পেটি, অনেকে আবার এই ইলিশ মাছের ফুলকা এবং পেটিটা খুব পছন্দ করেন, এগুলো ধুয়ে দিয়ে দিচ্ছে।
আর ফুলকার সাথে কি ওই পেটিগুলো দেবো? এটা পছন্দ করে অনেকে।
বন্ধুরা, এখন ইলিশের সিজন একটু ডাল, এই সময় ইলিশ মাছ একটু কম পাওয়া যায়। সাধারণত আগস্ট থেকে শুরু করে ইলিশের ভরা মৌসুম থাকে। ভাই, ইলিশের পরিমাণ কি এখন একটু কম?
হ্যাঁ, ইলিশের পরিমাণ এখন কম।
আচ্ছা,
কিছুদিন আগে যে রামনদীর মাঝে নদীতে গেল অভিযান, আর এখন এখানকার, তারপর আবার চাঁদপুর, তারপর আবার আগস্টের দিকে আবার মনে করেন যে বড় অভিযান একুশ দিন।
অভিযান মানে হচ্ছে যে ওই সময় মাছ ধরতে দিবে না,
না না না, ওখানে নদীতে জালে ফেলাইতে দিব না।
ও জাল ফালাইতে দিবে না, মানে ওই সময় কি ইলিশ ডিম ছাড়ার জন্য আসে নাকি?
জি জি জি।
তখন আপনারা কি মাছ পান না নাকি?
না না, তখন আমরা মনে করেন রূপচাঁদা, চিংড়ি, তারপর কাঁকড়া, তারপরে এই যে টোনা মাছ, এইসব আর কি বিভিন্ন আইটেমের মাছ, আইড় মাছ, পাঙ্গাস মাছ, এগুলো আর কি বেশি।
হুম, তখন আর ইলিশ পাওয়া যায় না।
ইলিশ পাওয়া যাবে না।
তো ওই সময় মানুষও মনে হয় কম আসে একটু নাকি?
টুকটাক খারাপ আছে না, তখনও মানুষ এই যে ওই সামুদ্রিক মাছ এগুলা খাইতে আসে।
যে এখানে বেগুন রেডি করা হয়েছে, এই বেগুনগুলো ভাজি করে দেওয়া। বন্ধুরা, আমরা এখন কিচেনের ভিতরে যাচ্ছি, এখানে আমাদের মাছ প্রসেস করা হবে। এই যে দেখেন, এখানে সব ধরনের মশলাপাতি রাখা রয়েছে, সরিষার তেল, এবং এখানে এখন মশলা মিশানো হচ্ছে। এই যে লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে, মরিচ দিচ্ছে, এখানে ঢাকানো হচ্ছে ভালো করে মিক্স করার জন্য। দেখেন সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এর সাথে কি আর কিছু মিশানো হবে না? শুধু এগুলো দিয়েই চমৎকার ফ্লেভারের ইলিশ মাছ আমরা খাবো ইনশাল্লাহ। যে দেখেন চুলায় আগুন জ্বালানো হচ্ছে। এগুলো সব ঘানির সরিষার তেল না? ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল দেওয়া হচ্ছে দেখেন। বন্ধুরা, আমাদের মাছ ভাজি চলছে। এখানে মাছটাকে প্রথমে লবণ, মরিচ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে মিক্স করা হয়েছে। অনলি এই তিনটা ইনগ্রিডিয়েন্টই এখানে ব্যবহার করা হয়েছে। তারপরও এখানে মাছগুলোর একটা অন্যরকম স্বাদ হয়, যেটা সাধারণত আমরা বাসায় বা অন্য কোনো জায়গায় খেলে পাই না। এবং এই মাছটা সরিষার তেলে ভাজা হয়। যে দেখেন এক এক করে মাছগুলো দিচ্ছে। এই তেলের কারণেই এই মাছের ফ্লেভারটা অন্যরকম লাগে। বন্ধুরা, আমাদের মাছ ভাজি চলছে। বন্ধুরা, আমাদের মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে, আমরা এখন খেতে বসবো।
বন্ধুরা, আমাদের মাছ চলে এসেছে। এই যে দেখুন, এখানে মাছ দেওয়া হয়েছে, সাথে এখানে ভর্তা দেওয়া হয়েছে, সাথে এখানে পেঁয়াজ ভর্তা রয়েছে, সালাদ রয়েছে, ভাত রয়েছে। এই যে সবাই এখানে খাচ্ছে। বন্ধুরা, এখন আমিও খেতে বসবো, তাহলে চলুন। আমি এখন হ্যান্ড ওয়াশ করে নিচ্ছি, খেতে বসবো। হাতে প্রচুর ময়লা ছিল। এই যে দেখেন, এখানে মাছের লেজ ভর্তা দেওয়া হয়েছে। বন্ধুরা, আমার মাছ চলে এসেছে, মাথা চলে এসেছে, সাথে বিভিন্ন রকমের ভর্তা রয়েছে, একটা ফুলকাও ভাগে পেয়েছি আল্লাহর রহমতে। এই যে সাথে একটা বেগুন ভাজি। আমি এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অত্যন্ত সুস্বাদু। তাহলে এখন খাওয়ার সময়, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, সুতরাং আজকের মতো এই মাওয়ার প্রান্ত থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য কোনো স্থানে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, তাহলে দোয়া রাখবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।